আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংলিশ বইয়ের ফিফটি পেজ নিয়ে আলোচনা করব। তো আজকে লিসন থ্রি আর ড্যান্সিং বেয়ার, অর্থাৎ নৃত্যশিল্পী যে ভালুকগুলোর কথা বলা হয়েছে। তো এখানে আমাদের যে প্যাসেজটি আছে, এই প্যাসেজটি আসলে অনেক বড়, এজন্য তোমাদের আজকে আমি এই পঞ্চাশ পেজটাই নিয়ে আলোচনা করব এবং পরের ভিডিওতে একান্ন পেজের যে গল্পের বাকি অংশটুকু আছে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে ব্রিলিয়ান্ট সাইলেন্স অর্থাৎ উজ্জ্বল নীরবতা। Two Alaskan Kodiak bears joined a small circus where the pair appeared in a nightly parade pulling a covered wagon. অর্থাৎ এখানে বলা হয়েছে দুটি আলকা আলাস্কান কডিয়াক ভালুক একটি ছোট সার্কাসে যোগদান হয়ে করেছিল, যেখানে এই জুটিটি একটি আচ্ছাদিত ওয়াগান টেনে রাখতে এবং কুচকাওয়াজে উপস্থিত হয়েছিল। ঠিক আছে, তো এরপরে রয়েছে the two were thought to somersault, to spin, to stand on their hands and to dance on their hig high hind legs, paw in paw. অর্থাৎ এখানে তারপরে বলা হয়েছে দুজনে সুমারসল্টের সাথে কমার সাথে মানে কথা বলছিল এবং এক হাত ঘুরিয়ে দাঁড়াতে এবং দুজন নাচে দুজন পিছনের দিকে দাঁড়িয়েছিল। Paw in paw step in in unison, অর্থাৎ আমাদের এখানে বলা হয়েছে ঘুরিয়ে দাঁড়াতে এবং দুজন কি নাচ করছিল এবং তাদের একজনের পা পিছনে আরেকজনের পা সামনে এভাবে নাচ করছিল এবং তাদের থাবায় থাবায় একসাথে পা রাখছিল। তারপরে আছে under a spotlight the dancing bear a male, অর্থাৎ যে ড্যান্সিং যে বেয়ার ছিল অর্থাৎ যে নাচ করছিল যে ভালুক দুটো, সেখানে কি করছিল, এ মেল একজন ছিল পুরুষ অ্যান্ড এ ফিমেল এবং একজন ছিল মহিলা। সুন বিকাম তাহলে খুব তাড়াতাড়ি ফেভারিট অর্থাৎ প্রিয় হয়ে গিয়েছিল অফ the crowd অর্থাৎ যে জনতা দেখছিল তাদের প্রিয় হয়ে গিয়েছিল। দি সার্কাস এই সার্কাসটিতে went south on a West Coast tour through Canada and California and on down into Mexico through Panama into South America down the Andes the light of Chile to the south those south western most isles to Tierra del Fuego. অর্থাৎ যে সার্কাসটিতে কানাডা হয়ে ক্যালিফোর্নিয়া এবং মেক্সিকোতে একটি কি বর্জ্য উপকূল ভ্রমণে দক্ষিণে গিয়েছিল, ভাবছিল পানামা দক্ষিণ আমেরিকা অর্থাৎ পানামা যে দক্ষিণ আমেরিকা আছে সেইখানে আলিক পর্বতমালার নিচে চিলির দুটি দক্ষিণতম দ্বীপপুঞ্জের দৈর্ঘ্যের সাথে তাদের এক করা যায় কিনা। তারপরে কি বলা হয়েছে, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি There a jaguar jumped a jaguar and afterwards mortally mauled the animal trainer, যে সেখানে জাগুয়ার একজন জাগুয়া ভাবে লাফিয়ে পড়ে এবং যে পশু প্রশিক্ষণ ছিল তাকে একটা থাবা মারে, অর্থাৎ আঘাত করে। অ্যান্ড এবং দি শক, এবং সবাই হতভম্ব হয়ে যায়। সো এটি দেখে পিপল লোকজন dismayed the dismay and horror, এবং সবাই কি এই দৃশ্যটি দেখে মানুষ হতাশা এবং আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে যায়। অর্থাৎ দেখো যে পশু ট্রেনার যে পশুকে প্রশিক্ষণ দিচ্ছিল তাকেই সে আঘাত করেছে, তাহলে যে যারা দেখতে এসেছে তাদেরও কি করতে পারে এটা ভেবে সবাই চলে যাচ্ছিল বা হাই হুতাশ করছিল, এজন্য এখানে ছত্রভঙ্গ বলা হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরের ভিডিওতে আমরা যে পরের যে অংশটুকু আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওটি সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো আসসালামু আলাইকুম।